হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আজকে বিভিন্ন কোয়ালিটির কালেকশন দেখব, কারণ টুকরা কালেকশন এগুলো প্রাইস থাকবে আগে বলে দিব, ঠিক আছে? এগুলো দেখেন, এগুলোতে যদি আপনি শাড়ি করেন, গাউন করেন, সব করতে পারবেন। এটা হলো অরিজিনাল মিল্কি সীমার কাপড়, স্টাইপ করা আছে এবং দেখেন কত সুন্দরভাবে আপনি স্টোন করে ডলার করা, সরি ব্লক করা আছে।
অনেক সুন্দরভাবে কাজ করা আছে, ব্লক করা আছে।
এগুলো উঠবে না, রাবার ব্লক এগুলো, ঠিক আছে? তো এটা একটাই আছে।
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
তো এই কোয়ালিটির আমাদের কাছে যেগুলো হবে, এই একটা কালার হবে, আমি একটা একটা করে কালার ফালাই দিচ্ছি সেম।
এই যে এটা দেখেন অনেক সুন্দর। এগুলো কিন্তু অফারে থাকবে, কমে গিয়েছে কাপড়গুলো, এই কারণে দামটা খুবই কম থাকবে।
আর এই কাপড়, এই কাপড়টা করলে একদম ইউনিক একটা কাপড়, কারণ আপু এই কাপড় শাড়ি, জামা, গাউন, কারণ এই দেখেন কত সফট একটা কাপড় ডিসকট জর্জেটের উপর, ঠিক আছে?
এটা শাড়ির জন্য অনেক সুন্দর হবে, জামা জামা ওড়না করতে পারবেন। এটা
এটা আমাদের কাছে চারটা কালার আছে, দুইটা কালার দেখানো শেষ।
দেখেন,
এই যে একটা কালার হবে, এই যে একটা কালার হবে, ঠিক আছে? যার যেটা লাগবে এখান থেকে স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন।
পাঠিয়ে দেবেন।
মাত্র থাকবে একশো টাকা গজ। আবার এখানে গুলো আমাদের কাছে সাড়ে তিন হাত বহরের জর্জেটও আছে, যা আপনি অন্য কোনো শপে গেলে দুইশো আছে, সেই কাপড়গুলো আপনি পেয়ে যাবেন আজকে একশো টাকা।
খুবই সুন্দর, দেখেন অনেক সুন্দর।
এই যে একটা কালার হবে, ঠিক আছে? দুইটা পেন সেম ডিজাইনে।
এগুলো আজকে কেমন অফার দিবেন ভাইয়া, কি অফার থাকবে?
আপা এগুলো তো দুইশো, একশো আশি এরকম দামের আছে এবং আড়াইশো আছে। আজকে অফার থাকবে মাত্র একশো টাকা করে।
মাত্র একশো টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো পেয়ে যাবেন, তাই কেউ মিস করবেন না।
এই যে এটা হলো জুম ফেব্রিক্স, ঠিক আছে?
যেটাই নেবেন, এটাও কি একশোতেই দিয়ে দিচ্ছেন ভাইয়া?
জুম, হ্যাঁ এটাও একশোতে দিয়ে দিলাম। এটা হলো জুম সাড়ে তিন হাত বড়, এটা আমরা আড়াইশো তিনশো করে এখানেই সেল করি, ঠিক আছে?
দেখেন অনেক সুন্দর, খুবই দ্রুত অর্ডার করতে হবে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এই যে এটা দেখেন অরিজিনাল ডিসকট জর্জেট, সেলাই, সেলাই জর্জেট বলা হয়, হ্যাঁ সেলাই স্টিচ বলা হয়, কাজ করা আছে।
এটার ভিতর কি সেলাই কাজ করা আছে, তাই না? সেলাই কাঁথা স্টিচ, হ্যাঁ এই যে ভিতরে সুতার কাজ করা আছে।
এগুলো দিয়ে আপনি শাড়ি, জামা, রন্না সব করতে পারেন, মাত্র একশো টাকা করে।
একশো টাকা, যেটাই নেবেন একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যে আরেকটা দেখেন আমাদের কাছে গোলাপি কালার সীমার হবে, এটা হলো চেক চেক করা, ঠিক আছে? এটা আরো ইউনিক, আরো সুন্দর।
এটাও একশো, এটাও একশো। দেখেন আজকে একশো টাকা গজে কত কত কাপড় পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন,
আরেকটা দেখেন, এই যে আড়াইশো টাকা গজের কাপড়, এটা হলো খাদি কাপড়, এটাতে পাঞ্জাবি করতে পারবেন। সামনে রমজান মাস নিয়ে পাঞ্জাবি পরে রমজান মাসে আরামে নামাজ কালাম পড়তে পারবেন, এমনকি ঈদের জন্য নিতে পারবেন, মাত্র একশো টাকা গজ।
সবকিছু করতে পারবেন, নিতে পারবেন। হ্যাঁ, মাত্র একশো টাকা পার গজে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন।
এই যেটা দেখেন সীমার,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম কনফার্ম করতে হবে। কম দামে একদম সেরা মানের কালেকশন, যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন।
এই যে এই কাপড়টা আপনাদের জামা, রন্না এবং কি শাড়ি করলে আরো সুন্দর হবে, থ্রি সেটের কাপড়, মাত্র একশো টাকা গজ, ঠিক আছে?
দেখেন মাত্র একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, খুবই গর্জিয়াস। দেখেন
এই যে চন্ডি, চন্ডি জর্জেট চন্ডি, যাকে দুইশো দুইশো বিশ টাকা গজ সেল হয়, সেটাও পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা গজ।
মাত্র একশো টাকা পার গজে আজকে সব কালেকশন।
এই যে সাড়ে তিন হাত বহর, জি
মানে এখানে নেট আছে, জর্জেট আছে, তারপরে চুনরি প্রিন্ট জর্জেট আছে, মানে সবগুলোই একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
সবই আছে। এই যে এটা আপনার হলো original China georgette, China ডিসকট জর্জেটের উপর প্রিন্ট করা, সাড়ে তিন হাত বহর, এটাও পেয়ে যাবেন একশো টাকা গজ।
অনেক সুন্দর, ঠিক আছে।
যেটা আপনাদের ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন।
এই যে এটাও পেয়ে যাবেন মাত্র একশো টাকা গজ।
একশো টাকা পার গজ,
বোরকা থেকে শুরু করে যে কোনো ড্রেস আপ তৈরি করতে সক্ষম।
অনলি একশো। যেটা দেখছেন মাত্র একশো।
সাড়ে তিন হাত বহর
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ কিন্তু একশো পঞ্চাশ টাকা। ঠিক আছে ভাই, এখন এই যে এখানে দেন, হ্যাঁ
জর্জেট, এটাও একশো টাকা গজ।
এটাও একশো টাকা গজ, মানে সাড়ে তিন হাত আড়াই হাত সবই আছে।
এই যে দেখেন অল ওভার কাজ করা, গর্জিয়াস কাজ করা, এটাও একশো টাকা গজ।
এগুলো নেট অল ওভার কাজ করা, নেভি ব্লু, এটাও একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
সেম কালারের নেট, এই যে একটা কালার, তিনটা চারটা কালার আছে সেম ডিজাইনের, একশো টাকা গজে পেয়ে যাবেন।
একশো টাকা গজে পেয়ে যাচ্ছেন।
এই যে রেড কালার,
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা মাত্র একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
এই যে এটা হলো চন্ডি প্রিন্ট, এটাও আপনার একশো টাকা গজ।
আসলে এই ভিডিও এখন তো ভাইদের প্রচুর নতুন কালেকশন, তারপরেও এই ভিডিওগুলো দেওয়া হয় ব্যবসায়ীদের জন্য। অনেকেই নিজেরা ড্রেস মেক করে সেল করে, তারা কিন্তু আসলে এই কাপড়গুলো সবসময় চায়।
এই যে এটা সাড়ে তিন হাত বড় জর্জেট,
এত কম দামে পেয়ে যাচ্ছেন দেখেন মাত্র একশো। যা নিবেন সবই কিন্তু একশো টাকা পার গজ।
এই যেটা শাড়ি করতে পারবেন, এই জর্জেটটা দিয়ে বোরকা করতে পারবেন, কোটি করতে পারবেন, ঠিক আছে। এই যে চন্ডি আরেকটা ডিজাইন আসছে, এটাও নিতে পারবেন মাত্র একশো টাকা গজে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। তো যাই দেরি করবেন তাই লস করবেন।
দেখেন অনেক সুন্দর,
আরেকটা মাল দেখেন, অরিজিনাল সীমার কালেকশন, তিনশো টাকা গজের কাপড়, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা গজ, ঠিক আছে।
এটাও পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা পার গজ।
দ্রুত অর্ডার করুন, দ্রুত অর্ডার করুন। এখন যেগুলো দেখাবো সব নেট কালেকশন। তো ভিউয়ার্স যারাই নেবেন দ্রুত স্ক্রিনশট দেন। এই যে খালি একশো,
ডেলিভারি চার্জ পাঠাবেন, দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
একশো,
এত এত গর্জিয়াস সব কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন।
একশো,
যেটাই নেবেন এই ভিডিও থেকে মাত্র একশো টাকা পার গজ। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
একশো।
দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। কালারগুলো দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা কালারই সুন্দর, একটার থেকে কিন্তু আরেকটা বেশি সুন্দর। এই কারণে অর্ডারটা দ্রুত করতে হবে। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, নাম্বার দেওয়া আছে।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, ঠিক আছে। মাত্র একশো টাকা গজে পেয়ে যাবেন। তো দেরি না করবেন, দ্রুত স্ক্রিনশট দেবেন, ঠিক আছে।
অনেক সুন্দর, যা দেখছেন সেটাই পাবেন একশো টাকা। আজকের ভিডিও থেকে যেটাই নেবেন একশো টাকা পার গজ। শুধু ডেলিভারি চার্জ দিতে হবে আর অর্ডারটা কনফার্ম করতে হবে।
গ্যাস কালারটা দেখেন,
নাম ঠিকানা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। খুবই সুন্দর দেখেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ, কম দামে সেরা মানের কালেকশন। যতটুকু লাগবে এখান থেকে আপনারা নিতে পারেন, আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য, যেমন ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসেও কিন্তু দেখে নিতে পারবেন। তার পাশাপাশি অন্য কোনো কালেকশন যদি নিতে চান সেটাও আশা করছি ভাইয়াদের কাছে পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
তো এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।